আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও। এটা হচ্ছে শাপলা রান্না করার নিয়ম। আর এই পদ্ধতিতে যদি শাপলা রান্না করো তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে এই শাপলাটা। আমি আজকে শাপলাটা অন্যরকম করে রান্না করে দেখাইবো। এই শাপলাটা আসলে অনেকে চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিয়ে রান্না করে। আমি আজকে চিংড়ি মাছও দেবো না, ইলিশ মাছও দেবো না। আজকে আমি শুধু মরিচ আর পেঁয়াজ দিয়ে এটা শুধু ভাজি করব। এই রকম করে কিন্তু নিরামিষ ভাজিটাও অনেক টেস্ট লাগে। আমি আসলে আগে বুঝতে পারি না এত টেস্ট হবে, অনেক লোভনীয় হয়েছিল ওই ভাজিটা। আমি একটা প্যান বসায় নিলাম। প্যানের মধ্যে কিন্তু শাপলাগুলো আগে অফ ক্যামেরায় আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। পরে এটা ভালো করে না সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিলে কালো পানিটা পড়ে যায়। এই যে সিদ্ধ করে নেওয়ার পরে যে এরকম হয়েছে, আর নিচে দেখো কত কালো পানি জমেছে। এমনিতেই শাপলার মধ্যে কিন্তু প্রচুর পানি জমে। এই যে এতগুলো পানি হয়েছে, আমি এখন কিন্তু এটা ভেজে নেব। তবুও কিন্তু অনেক পানি ওঠে, যেহেতু এটা পানির মধ্যে থাকে, তার জন্যে কিন্তু এটার মধ্যে প্রচুর পানি থাকে। আর এটা খাওয়াও কিন্তু অনেক উপকার, অনেক ভালো। আমি আবার এখন ভেজে নেব। সিদ্ধ করার পরে কিন্তু ভেজে নিচ্ছি। আমি এখানে তেল দিয়ে নিলাম, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে নেব। এই কাঁচামরিচ আর পেঁয়াজটা দেওয়ার পর একটু ব্রাউন কালার হলে তার মধ্যে দিয়ে দিব আমি শুকনা মরিচ। শুকনা মরিচটা দেওয়ার কারণ হচ্ছে শুকনা মরিচের বিচির বা ইয়ের মধ্যে কামড় লাগলে খুব ভালো লাগে খেতে, বা অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এটা আসলে অপশনাল, এটা চাইলে তোমরা দিতেও পারো বা নাও দিতে পারো। আমি শুকনা মরিচটা দিয়েছি, আমার কাছে খেতে খুব ভালো লাগে শুকনা মরিচটা, এই জন্যে দিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ব্রাউন কালার করতে হবে, তারপর কিন্তু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিতে হবে। দিয়ে শাপলাটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর লবণের পরিমাণটা কিন্তু কম করে দিতে হবে, যেহেতু এটা পানি জাতীয় জিনিস, অনেক কিন্তু কম হয়ে যায়, দেখা যায় অনেক বেশি, পরে কিন্তু সিদ্ধ হওয়ার পরে কিন্তু অনেক কম হয়ে যায়। এখন আমি ভালো করে এটা কষিয়ে নিব। এর মধ্যে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, কারণ এটার মধ্যে কিন্তু এমনিতেই অনেক পানি থাকে। এই জন্যে আমি আর কোনো পানি এখানে অ্যাড করব না। আমি এটা ভালো করে ভেজে নেব। এটা ভেজে নিলেও কিন্তু এর মধ্যে অনেক পানি থাকে। আমার এই শাপলার ভাজিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এটা কিন্তু আমি ভালো করে আস্তে আস্তে জাল দিয়ে ভাজতে হবে, যেহেতু পানিটা ভালো করে শুকিয়ে নিতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু অনেকক্ষণ সময় ধরে রান্না করতে হবে। যদি এটা চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিয়ে রান্না করা হতো তাহলে একটু ঝোল থাকলেও সমস্যা হতো না। যেহেতু আমি একবারে ভাজা ভাজা করব, এই জন্যে কিন্তু এটা একটু ভালো করে পানি শুকাবো। কিন্তু পানি কিন্তু পুরোপুরিভাবে শুকাবে না। দেখছেন আমার কিন্তু পাতিলে তখন জায়গা হয়নি, এখন কিন্তু অনেকটাই কমে গেছে।
আর এটা খেতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। দেখেন কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই জন্য এরকম করে সিদ্ধ করে রান্না করলে কিন্তু অনেক ভালো হয়। এই যে দেখতে দেখতে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষ, কিন্তু পানিটা কিন্তু শুকায় নাই। আর পানিটা কিন্তু এতটুকুই থাকবে, আর কিন্তু শুকাবে না। এজন্য আমি কিন্তু এটা নামিয়ে নিয়েছি। আর একটু স্বাদ বাড়ানোর জন্য কিন্তু এর মধ্যে আমি একটু ধনিয়া পাতা সুন্দর করে কুচি কুচি করে আমি আস্তা দিয়েছি, যাতে এটার গ্রান বা ফ্লেভারটা অনেক ভালো আসে। আমি এই রান্নার উপরে কিন্তু এটা দিয়ে দিয়েছি, আর এটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। এটা অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন, না দিতে পারেন, বা রান্নার মধ্যেও কিন্তু সিদ্ধ করে দিতে পারেন। আমি কাঁচাটা দিয়েছি, আমার কাছে কাঁচাটা অনেক ভালো লাগে, তার জন্য আমি এখানে কাঁচাটা দিয়েছি। আর দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ঠিক অনেক মজা হয়েছে। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।